আজ তিন বছর পর মুখোমুখি হলাম আমার স্বামীর, যার সাথে তিন বছর ধরে সেপারেশনে আছি। বলা বাহুল্য, আমাদের কিন্তু ডিভোর্স হয়নি। স্বামীর কোলে আছে তার দেড় বছরের একটা মেয়ে বাচ্চা। মেয়েটা অবশ্য আমার না, আমার স্বামীর দ্বিতীয় স্ত্রীর, যার কারণে আমাদের সংসার জীবনের রীতি ঘটেছিল আরও তিন বছর আগে। আমি দেখতে যে খুব একটা খারাপ বা কালো, বিষয়টা কিন্তু এমন না। আমি দেখতে যথেষ্ট সুন্দর এবং স্মার্ট, মাশাআল্লাহ। প্রিন্সেস ডায়নার যে একটা বিখ্যাত উক্তি আছে না, আমি যাকে ভালোবেসেছিলাম সে ছাড়া গোটা বিশ্ব আমাকে ভালোবেসেছিল। প্রিন্সেস ডায়না তো কোনো অংশে কম না, তাই না? না রূপে না আভিজাত্যে, সব দিক দিয়ে সে কিন্তু এগিয়ে ছিল। যেখানে প্রিন্সেস ডায়নার স্বামী তাকে ঘরে রেখে বাহিরে পরনারীতে আসক্ত হয়েছিল, সেখানে আমার স্বামী কোনছা। আসলে যাদের মেন্টালিটি খারাপ তাদের ঘরে যতই সুন্দর স্ত্রী থাকুক না কেন, বাহিরে নারীদের দিকে তাদের লালসাযুক্ত চোখ যাবেই। রিলেশন করে বিয়ে করেছিলাম আমি আর মিলন। বিয়ের আগে আমাদের সম্পর্ক ছিল মাত্র দু বছরের। বিয়ের আড়াই বছর পরে সে তার মনে হয়েছিল আমার সাথে তারা সংসার করা পসিবল না, সে দ্বিতীয় বিয়ে করতে চায় তারই অফিসের এক কলিগকে। যেই দিন এই কথাটা মিলন আমাকে বলেছিল, সেই দিন শুধু নির্বাক হয়ে তার চোখের দিকেই তাকিয়েছিলাম। সে হয়তো ভেবেছিল আমি তার পা ধরে তাকে জড়িয়ে ধরে হয়তো কান্নাকাটি করব আর বলবো, প্লিজ আমাকে রেখে তুমি অন্য কাউকে বিয়ে করো না। কিন্তু না, মিলনকে অবাক করে দিয়ে সেই দিন আমি বলেছিলাম, কাকে বিয়ে করতে চাও তুমি? মিলন কিছু না ভেবে উত্তর দিল, আমার অফিসের এক কলিগকে, নাম তার মালা। আমি জিজ্ঞেস করলাম, কতদিনের সম্পর্ক তোমাদের? মিলন অবাক হয়েছে বটে, তবে এই কথা শুনে পর মুহূর্তে নিজেকে সামলে নিয়ে বলেছিল, সাত মাসের সম্পর্ক। আমি বললাম, ও আচ্ছা, বেশ ভালো তো, তা আমার কোনো আপত্তি নেই। আচ্ছা, আমরা বিয়ের আগে কত বছর রিলেশন করেছিলাম তোমার মনে আছে? হবে হয়তো দু চার বছরের, তাই না? মিলন একটু ভয় পেয়ে বলল, না না না, দু চার বছর না, চার বছর পাঁচ মাস পনেরো দিন ছিল, আর ষোলো দিনের মাথায় আমরা বিয়ে করেছিলাম। আমি বললাম, হিসাবটা তো তাহলে ঠিক ভালোই রেখেছো তাই না? বিয়ের আগে যেন কি বলেছিলে আমাকে মনে আছে তোমার? আমি ব্যতীত অন্য কোনো মেয়ের দিকে কখনো নাকি চোখ তুলেই তাকাবে না। আমাকে খুব ভালোবাসো তুমি, তাই না? সবকিছু ভুলে গিয়েছো? এইসব প্রেম ভালোবাসা প্রতিশ্রুতি কি তাহলে শুধুই মাত্র তোমার কাছে ওই নিকোটিনের ধোয়ার মতো সময়ের সাথে সাথে শুধু আকাশেই মিলিয়ে যায়? মিলন আমার কোনো উত্তর দিতে পারেনি, শুধু বলেছিল, জানি না, কিন্তু তোমার সাথে আর কখনোই সংসার করতে চাই না, ব্যাস এটাই আমার শেষ কথা, আমি ডিভোর্স চাই। মিলনের কথা শুনে বেশ হাসি পেল, কিন্তু হাসলাম না। কষ্টগুলো গলা দিয়ে গিলে ফেলে তাকে বললাম, আচ্ছা ঠিক আছে, আমি সকালে আমার সবকিছু নিয়ে চলে যাব। কথাটা বলা মাত্রই মিলন রুম থেকে চলে গেল সেই দিন। এতক্ষণ আমার আটকে রাখা কান্নাগুলো উপচে বেরিয়ে এসেছিল। শেষবারের মতো নিজের ঘরের আসবাবপত্র এক একটা করে ছুঁয়ে দেখেছিলাম সেই দিন। খুব ভোরে আলমারি থেকে আমার জামা কাপড়গুলো প্যাক করে সেদিনই বেরিয়ে পড়েছিলাম। সেই থেকে আজ অবধি আমি কখনোই মিলনের সামনে যাইনি। আজকে আকস্মিকভাবে দেখা হয়ে গেল তার শপিং মলে। বেশ খানিকক্ষণ নীরবতা পালন করে আমি বলে উঠলাম, আর কতক্ষণ বসিয়ে রাখবেন আমায়? কিছু বলার থাকলে বলুন, তা না হলে আমি আসি। কিন্তু মিলন আমার হাতটা ধরে বলল, বাহ, অনেকটা পাল্টে গেছো তুমি আসমিন, আগের থেকে অনেক বেশি সুন্দর হয়েছো দেখতে। আমি শুধু বললাম, সময়ের সাথেই মানুষ পাল্টে যায়। মিলন আমাকে বলল, ফিরে আসো আসমিন আমার জীবনে, তোমার মতো করে আমাকে না আর কেউ কখনো ভালোবাসেনি। মালা আমাকে ঠকিয়েছে, সে আমার সাথে সংসার করার সত্ত্বেও বাইরে অন্য ছেলেদের সাথে সম্পর্ক করেছিল। দেখো, আমার এই দুধের শিশুটা যখন ছয় মাস বয়স তখন সে অন্য পুরুষের সাথে পালিয়ে গেছে। আমি আমার হাতটা ঝাটকা মেরে মিলনের হাত থেকে আমার হাতটা ছাড়িয়ে নিলাম। আমি বললাম, এটা কোন ধরনের অসভ্যতামি, হাত ধরছেন কেন? আর আপনার স্ত্রী কার সাথে চলে গেছে না কি করছে সেগুলো কিন্তু আমার জানার কোনো রকমের ইচ্ছে নেই। মিলন বলে উঠল, তুমি তো আমার স্ত্রী, সেই হিসেবে তো তোমাকে আমি এই কথাগুলো বলতেই পারি, তাই না? আর তুমি আমার স্ত্রী হিসেবে তুমি তো আমার রাইসারও মা, তাই না? প্লিজ তুমি আমার জীবনে আবার ব্যাক করো। আমি তাচ্ছিল্যের সুরে বললাম, ওই হ্যালো মিস্টার, এটা আপনার মেয়ে, আমার নয়। আপনার মেয়ের দায়িত্ব আমি কেন নেব? আর আপনার লাইফে কেন ব্যাক করতে বলছেন? আমি কেন আপনার লাইফে ব্যাক করব? আপনার স্ত্রী অন্য কোনো পুরুষের সাথে চলে গেছেন না কি করছে সেটা আমার জানার বিষয় না। মেয়েটাকে একা মানুষ করতে পারছেন না বলে আপনি আমাকে আবার আপনার জীবনে যেতে বলছেন? আপনি যেভাবে আমাকে বিয়ে করার সত্ত্বেও বাহিরে রিলেশন করে বেরিয়েছেন, ঠিক সেইভাবেই আপনার স্ত্রীও আপনার সাথে সম্পর্ক থাকা অবস্থায় অন্য ছেলেদের সাথে রিলেশন করে বেরিয়েছে। এটাকেই বলে রিভেঞ্জ অফ নেচার। কাউকে ঠকালে প্রকৃতি কোনো না কোনো উপায় ঠিক সেটা সুদে আসলে ফিরিয়ে দেয়। যাই হোক, আপনাকে একদিন আমি বলেছিলাম একটা সময় আসবে আপনি আমার কাছে আসবেন আমাকে আপনার জীবনে ফিরিয়ে নেয়ার জন্য। দেখছেন, সেটা কিন্তু ঠিকই হলো। আর হ্যাঁ, আপনি কি ভেবেছেন আমি মালা সম্পর্কে কিছুই জানি না? আমি মালা সম্পর্কে সব কিছু জানতাম। আমি এটা জানতাম যে ওর আগে একটা বিয়ে হয়েছিল, আর ও যে কেমন মেয়ে সেটা আপনাকে আর কখনো বলার প্রয়োজন মনে করিনি। ওই যে মাকাল ফল আছে না, বাহির থেকে দেখতে খুবই সুন্দর, কিন্তু ভেতরে দুর্গন্ধ আর সারযুক্তে ভরা, খাওয়ার একদম অনুপযোগী। মালা মেয়েটা ঠিক অমনই ছিল। কথাটা বলে বাহিরে চলে আসি আমি। বাহিরে এসে প্রশান্তির একটা দীর্ঘশ্বাস ফেলি। অপেক্ষার অবসান ঘটলো তাহলে। দীর্ঘশ্বাস যে লেগে যায় তার প্রমাণ অনেকবারই পেয়েছি, তাই বিশ্বাস করি রিভেঞ্জ অফ নেচার বলে নিশ্চয়ই কিছু আছে।